আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসছে আপনাদের জন্য, খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। প্রত্যেকটা ড্রেস হয়েছে পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে খুবই কম প্রাইজে, যেগুলো মার্কেট অনেক হাই প্রাইজে বিক্রি হয়, আমরা দেবো আপনাদেরকে খুবই সীমিত প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য আজকে, খুবই সুন্দর। আমি যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো আজকে, প্রত্যেকটা ড্রেস আপনাদের মন খুশি হয়ে যাবে। দেখেন কাজ, দেখেন কত সুন্দর কাজ, এগুলো কাজ, শুধু কাজ আর কাজ, পুরো ড্রেস জুড়ে শুধু কাজ আর কাজ, মানে দেখার মতো কালেকশন আপনারা আজকে পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস। আর এগুলো প্রাইস থাকে মাত্র 1200 টাকা। এটা প্রাইস থাকে মাত্র 1200 টাকায়। কার কার চাই আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, একেবারে নিউ, একেবারে নিউ একটা কালেকশন, একেবারে আপডেট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা আজকে AJGAR CRAFT থেকে। এটাতে কিন্তু গলায় কাজ করা থাকবে, খুবই সুন্দর গলায় কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন হোয়াইটের মধ্যে কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দামানের কাজ, দামানের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো, দেখার মতো অস্থির কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ টোটালি কাটওয়ার্ক করা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন। মাত্র প্রাইস 1300 টাকা থাকবে এটা, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। ওড়না কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন, এটার গলার কাজটা দেখেন কত সুন্দর দেখার মতো, এবং দামানের কাজটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস। প্রাইস মাত্র, অবশ্যই দামটা বলে দেব। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর ওড়না, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর দেখার মতো, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস। এইটার প্রাইস, এটা না তো ওই, এটার প্রাইস থাকবে 1350 টাকা। এটা প্রাইস থাকবে 1350 টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1350, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস 1350 টাকায়। খুবই সুন্দর কালেকশন। এইটা দেখেন একেবারে অস্থির একটা ড্রেস, অস্থির একটা কালেকশন, খুবই সুন্দর দেখার মতো, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা নিচের কাজটা দেখিয়ে দিলাম কত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, দেখি প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায়। খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন, খুবই চমৎকার ইউনিক কালেকশন এগুলো। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মাথা নষ্ট করা ড্রেস এগুলো, মাথা নষ্ট করা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এগুলো প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। কার কার চাই এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর, প্রিন্টটা কত সুন্দর। আর এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে লেস করা থাকবে। এটা হচ্ছে একটা original Pakistani master copy dress, original Pakistani master copy dress. যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ইউনিক ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।